আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বাজার করতে বের হয়েছি, লিডলে এসেছি, কিছু প্রয়োজনীয় বাজার ছিল আমার। হাতে খুবই অল্প সময় নিয়ে এসেছি, আমার যেটা লাগবে শুধু ঝটপট সেগুলি নিয়েই আমি চলে যাব। বাচ্চাদেরকে আবার স্কুল থেকে কালেক্ট করতে হবে। আর আমি যখন বাজার করতে বের হই, আমি হাতে খুবই অল্প সময় নিয়ে বের হই, কারণ হচ্ছে আমার ছেলে অনেক কান্না করে, ছোটোজন, সে বাজারে বা কোথাও থাকতেই চায় না, অনেক কান্না করে, যার কারণে আমার যেটা দরকার আমি শুধু সেটা নিয়ে চলে যাচ্ছি।
এই তো আমার ঝটপট বাজার।
খুবই তাড়াহুড়া করে আমি বাজারটা শেষ করে এখন ছেলে আর মেয়েকে স্কুলে কালেক্ট করতে এসেছি। হাতে খুবই অল্প সময় ছিল, আশেপাশে তাকানোর সময় ছিল না।
এই তো বাবা, এখন যাব। তুমি ব্যথা পেয়েছো কেন? কোথায় ব্যথা পেয়েছো দেখি দেখি তুমি কোথায় ব্যথা পেয়েছো? এখানে? ওহো বাবা, তুমি এভরিডে ব্যথা পাও কেন? তোমার হাতে কি এটা বাবা? মামি, চলো চলো বাবা।
বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে এসে এখন আমি খাবার রেডি করছি। আর হচ্ছে আমার ছেলেটা প্রতিদিন স্কুলে ব্যথা পায়। প্রথম তিন মাস তো সে স্কুলে সেটেল হয়নি, কান্না করেছে অনেক। আর এখন সে প্রতিদিন স্কুল থেকে ব্যথা পেয়ে আসে, কান্না করে আসে। বাসায় এসে সে মন খারাপ থাকে, আপসেট থাকে। আর এখানে হচ্ছে আমি ছেলে মেয়েদের জন্য খাবার রেডি করলাম। খাবার তো আমার আগেই করা ছিল।
আর তো লিডলে গিয়েছিলাম ঝটপট বাজার করতে। এটা হচ্ছে পরিজ, এটা ছাড়া তো আমার চলেই না। আর হচ্ছে এটা হচ্ছে আমার ছেলের,
আর এগুলি এনেছি হচ্ছে রোজার জন্য, কিছু খাবার ফ্রোজেন করব সেজন্য। আরও আছে, এগুলি হচ্ছে কর্নফ্লেক্স নিয়ে এসেছি। এটা হচ্ছে চকো হপস, এটাও ছেলের জন্য। আর এটা হচ্ছে ওয়েটিবিক্স, এটা হচ্ছে ছোট ছেলের জন্য। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। সারাদিন যে রান্না করেছি সেটার গন্ধটা যেন না থাকে সেজন্য একটু ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম। এটা তো আমার অনেক ভালো লাগে। আর হচ্ছে আমি আজকে রোজা ছিলাম, শাবান মাসের রোজা, তো ইফতার রেডি করছি আমি। তো এখানে আমি হচ্ছে পরিস নিলাম। আর একটু আগে আমি বাজার থেকে কিনে নিয়ে আসলাম, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর হচ্ছে এখানে আমি খেজুর নিয়েছি, একটা খেজুর আমি ফালি করে নিয়েছি, ওয়াশ করে নিয়েছি। আর হালকা কিছু কিশমিশ আছে, কয়েকটা কিশমিশ। আর হচ্ছে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। এটাই হচ্ছে আমার ইফতার ইফতার এবং রাতের ডিনার। আর সাথে আছে এক স্পুন পরিমাণ চিয়া সিড। এটা হচ্ছে ম্যাজিকের মতো কাজ করে, যারা ওয়েট লস করতে চান, যারা ডায়েট করতে চান, এটা হচ্ছে আপনার ম্যাজিকের মতো কাজ করবে। আলহামদুলিল্লাহ, আমি তো এটা খাচ্ছি অনেক দিন থেকেই। আমি যখন ডায়েট শুরু করেছি তখন থেকেই। আমি থার্ড প্রেগনেন্সির পরে আমি অনেক বেশি ওজন বেড়ে গিয়েছিল আমার। এখন আলহামদুলিল্লাহ আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। তো এটা এখন আমি দুই মিনিট ওভেনে গরম করব।
এই তো আমি ওভেনে দিয়ে দিয়েছি, দুই মিনিটের একটু বেশি দিয়েছি।
এই যে দুই মিনিট পর আমি ওভেন থেকে বের করে নিলাম। এটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, মানে নরম হয়ে গিয়েছে। আমি এরকম খেতেই বেশি পছন্দ করি। আর কেউ যদি চান আর একটু নরম খাবেন তাহলে আর একটু ওভেনে দিয়ে এটা আরও বেশি রাখলে আরও বেশি নরম হয়ে যাবে। আর এখানে আমি হচ্ছে কলা স্লাইড করে কেটে রেখেছি, এটা দিয়ে খাবো। এটা দিয়ে আমার বেশি ভালো লাগে।
এই যে এটা হচ্ছে আমার হেলদি ডায়েট। এটা হচ্ছে ম্যাজিক বুলেটের মতো কাজ করে। আপনারা কেউ যদি ডায়েট করতে চান, নিজেদের ওয়েট কমাতে চান, তাহলে আপনারা এই রেসিপিটা ফলো করতে পারেন। পাপা, এ নাও তোমার খাবার। কেন তুমি একা খেতে পারো না? নাও মামা, এটা তোমার। আহ আহ তুমি খাবে? দেখো বেবি হচ্ছে ভাই আপির সাথে খাবে।
এখন আমি কিছু চিকেন রোল বানাবো, সেজন্যই Preparation নিচ্ছি।
Mama.
আর সামনে তো রমজান মাস, তো রমজান মাসের জন্য কিছু খাবার ফ্রোজেন করে রাখবো, সেটার জন্য প্রিপারেশন নিয়ে রাখছি।
Go.
হাতে বেশি সময় নেই, আর আমি হলিডেতে যাব।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, fourteen, sixteen, forty-one, forty-two, forty-four, forty-six, forty-nine, forty-two. One, two, three, four, five.
হ্যাঁ। কয়টা হয়েছে পাপা?
One hundred.
One hundred.
Can you do that?
Good job.
Oh.
এই তো আমার চিকেন রোলগুলি শেষ হয়ে গিয়েছে, বানিয়ে ফেললাম। এখন এগুলিকে আমি ফ্রোজেন করে রাখবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।